হ্যালো গাইস, এখন আমি চলে যাচ্ছি পুলিশ বাজার।
এত হাওয়া দিচ্ছিল না, তোমাদের সাথে ঠিক করে কথাই বলতে পারছিলাম না, তাই ভয়েস কভার দিলাম। আর এই যে যাচ্ছি আজকে ব্যাংকে ছেলেদের স্কুল ফিস জমা দেওয়ার জন্য। আরেকটা জিনিস তোমাদের দেখাতে চাই,
আমাদের ঘর থেকে বেরিয়ে পুলিশ বাজার বেশি দূর না। এই যে পয়েন্টটা, এই জায়গার থেকে আমাদের দুটো রাস্তা পাওয়া যায়, উপর দিকে একটা আপ উঠে আর একটা নিচ দিয়ে। উপর দিয়ে আজকে আর যাবো না, অনেকটা দূর, অনেকটা মানে সময় লাগবে, দুটো আপ উঠতে লাগবে। আর নিচটা দিয়ে প্লেন রাস্তা দু মিনিটে পৌঁছে যাব, তাড়া আছি তাই নিচ দিয়েই যাব। তো চলো পুলিশ বাজার আমাদের সাথেও তুমি ঘোরাঘুরি করবে একটু।
আমার কাজ হয়ে গেছে, এখন আর কি বাড়ি যাব। দেখো এই পাশের গাছগুলো এত সুন্দর লাগছে, এত সুন্দর করে ওরা কাটিং করে না, একটু বড় হলেই সুন্দর করে কাট করে, খুব সুন্দর লাগছিল।
আর আজকের প্রচণ্ড হাওয়া, বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তো ভিডিওটা এই পর্যন্তই।